আসসালামু আলাইকুম। ভালো আছেন নিশ্চয়ই আপনারা? আমিও আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মনে করুন তো, এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় আছে আওয়ামী লীগ, আর তারা দেশের ইতিহাসের অন্যতম বৃহত্তম বিদেশি বিনিয়োগ নিয়ে এসেছে। আওয়ামী লেসপেন্সাররা হাসিনার প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলত। আর পত্রিকার সম্পাদক ভাইরা তো আছেই এক হাত লম্বা কলাম লেখার জন্য। শহর জুড়ে লাগানো হতো বিশাল বিলবোর্ড। তবে এই কাজগুলো ডক্টর ইউনূসের সরকার করা সত্ত্বেও এখন কবরের নীরবতা বিরাজ করছে। অথচ একটু ভেবে দেখুন, দেশের ইতিহাসের অন্যতম বৃহত্তম বিনিয়োগটিই কিন্তু নিয়ে এসেছেন তারা। আবার এই চুক্তির ফলেই কিন্তু ডেনমার্কের APM Terminals Chittagong বন্দরের লালদিয়া টার্মিনাল নির্মাণ করবে। সমস্ত নির্মাণ ব্যয় কোম্পানি বহন করবে ৫৫০ মিলিয়ন ডলার বা ৬৭০০ কোটি টাকা। এতে যে লাভটি হবে সেটি হলো বাংলাদেশের বন্দরটির উন্নতি, আবার ঋণ নেয়ার বদলে এটা আমরা বিনা পয়সায় করতে পারছি। আমাদের সাইনিং মানি হিসেবে ২৫০ কোটি টাকা দিয়েছে। তবে কোনো কিছু তো আর ফ্রিতে হয় না। ডেনমার্কের কোম্পানিটা আগামী ৩০ বছর বন্দর পরিচালনা করে লভ্যাংশ শেয়ার করবে বাংলাদেশের সাথে। আগামী বছর শুরু হয়ে এই নির্মাণ কাজ চলবে ২০২৯ সাল পর্যন্ত। আর এতে চট্টগ্রাম বন্দরের কার্গো হ্যান্ডলিং করার ক্ষমতা ৪০% বৃদ্ধি পাবে। ফলে আমাদের সামগ্রিক অর্থনীতির চাকা সচল হবে। তবে শ্রমিক সংগঠনগুলো বলছে, ৫টি টার্মিনাল বিদেশি অপারেটরের হাতে গেলে বন্দরের মোট ব্যবস্থাপনা বেশিরভাগ নিয়ন্ত্রণ বাংলাদেশের বাইরে চলে যাবে। ফলে কন্টেইনার হ্যান্ডলিং, সময়সূচি নির্ধারণ, শুল্কের প্রস্তাব, অপারেশনাল খরচ নির্ধারণ সহ নানা কৌশলগত বিষয়ের ওপর বিদেশি প্রতিষ্ঠান প্রভাব বিস্তার করবে, যা দেশের অর্থনীতি, বাণিজ্য ব্যবস্থা ও সামগ্রিক নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলবে। কিন্তু সত্যটা হলো কি জানেন? এসব শ্রমিক সংগঠনের বড় অংশই রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় বন্দর কেন্দ্রিক নানাবিধ অপকর্মে জড়িত। বিদেশি বিনিয়োগকারীরা আশায় এসব বন্দর কেন্দ্রিক সিন্ডিকেটগুলোর দৌরাত্ম্য কমবে। তাই এখানে খুবই বিচিত্র ভূমিকায় রাজনৈতিক দলগুলোকে দেখা গেছে। যেমন ধরুন, বাম দলগুলোর প্রায় সবাই, যেমন সিপিবি, জাসদ, গণতান্ত্রিক ফ্রন্ট, এই চুক্তির বিরোধিতা করেছে। আবার তাদের বিপরীত মেরুতে থাকা হেফাজতে ইসলাম, জামায়াতে ইসলামী, আওয়ামী লীগ ঘেঁষা সাংস্কৃতিক সংগঠন উদীচী, বিএনপির শরিক ১২ দলীয় জোটও এই চুক্তির বিরোধিতা করে আন্দোলন করেছে। অথচ এত বড় অর্জনের সবচেয়ে বড় সুবিধাভোগী হবে কিন্তু তারাই। বড় বাকি দল বলতে আছে বিএনপি। তারপরেও কেন জানি তারা এ বিষয়ে একরকম নীরবতা পালন করেছে। এই নীরবতার কারণ, ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন মাত্র ৩ মাস। এখন তার থেকে পাওয়ার আর কিছু নেই তাদের। আর এমনিতেই আমাদের দেশের রাজনৈতিক কর্মীরা সংকীর্ণ মানসিকতার। নেতার অন্ধ অনুকরণ আর সহমত ভাই রাজনীতি ছাড়া তারা কিছু বোঝে না, যা সামনের বাংলাদেশের জন্য এটা একটি অশনি সংকেত হয়ে থাকবে। তো এটাই বলার ছিল। আপনার মন্তব্য ও মতামতের অপেক্ষায় রইলাম।